দেবভূমি উত্তরাখণ্ডের পথে আজ চারধামের পথে আমরা, আর চারধামের পথে চলতে চলতে আজ এক জায়গায় চলে এসেছি যেখানে আমরা যে রেজিস্ট্রেশন করেছিলাম তার চেকিং করতে। এই জায়গাতেই সকল গাড়িদেরকে দাঁড় করান এবং যে ফ্রি রেজিস্ট্রেশন করেছিলাম আমরা, সেই ফ্রি রেজিস্ট্রেশন কিন্তু এখানে চেকিং হয়ে যায়। অতএব এখানে প্রত্যেক যাত্রীর উচিত রয়েছে বা প্রত্যেক গাড়িওয়ালার উচিত রয়েছে যে এখানে যতজন যাত্রী রয়েছে তো তাদের কিন্তু এখানে বিনামূল্যেই যেই পঞ্জীকরণ করা হয়েছিল সেই পঞ্জীকরণগুলোকে বারংবার এখানে চেক করা হচ্ছে। তার কারণ সাবধান অসাবধানতা অবলম্বন করতে হবে এবং সিকিউরিটি গার্ড আমাদের সেটা দেখাতেই হবে। পঞ্জীকরণ এখান থেকে শুরু হচ্ছে, নিঃশুল্ক যাচ হচ্ছে। আর ঠিক অপোজিটে রয়েছে এখানে কিন্তু ওষুধের জন্য चार धाम यात्रा में आपकी हार्दिक स्वागत है। स्वास्थ्य परीक्षण केंद्र है, स्वास्थ्य দুবাটা বারকোড। আমরা যখন প্রবেশ করব এখানে আমাদের এখানে সরকারের থেকে, উত্তরাখণ্ড সরকার থেকে কিন্তু এখানে স্বাস্থ্য পরীক্ষা এবং যার যার যে কোনো যাত্রী রয়েছে তাদের জন্য কিন্তু ওষুধের ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে নিজের পঞ্জীকরণ যেটা রয়েছে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন তো দেখাতে হবে। আপনাদের এন্ট্রি হবে, আপনাদের এখানে যাচ হবে, আর যাচ হওয়ার পরে কিন্তু এখানে ওষুধ কিন্তু দিয়ে দেওয়া হবে।
দেবভূমি উত্তরাখণ্ডের আপনাদের আরেকবার স্বাগত জানাই। আজ আমরা সকালেই বেরিয়েছিলাম ঋষিকেশ থেকে প্রায় দশটার দিকে। আজ আমরা এখন পৌঁছালাম এই এখন ঘড়ি কাটায় প্রায় আটটা বাজতেই গেল, কিন্তু আমরা পৌঁছালাম এখন গঙ্গানিতে। এখান থেকে জানকিচট্টি লগভগ পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আগামী দিন সকালে আমরা গঙ্গা গঙ্গানি থেকে জানকিচট্টি পর্যন্ত আমরা পৌঁছাবো এই গাড়িতে করেই, আমাদের এই গাড়িতে করেই। আর যখন সেখানে পৌঁছাবো সেখান থেকে পাঁচ কিলোমিটার ট্র্যাক এবং আমরা যমুনেত্রীর দর্শন করব। তাহলে আজকের মতো এই পর্যন্তই রাখছি। আর এখানে আমরা রুম নিয়ে নিয়েছি। এখানে রুমের প্রাইস পড়েছে এখন যেহেতু অফ সিজন রয়েছে তাই আমাদের দুটো ডবল বেড নিয়েছি, যেহেতু আমরা আটজন রয়েছি তাই এখানে আমাদের আঠেরোশো টাকা পড়লো, অর্থাৎ নশো টাকা করে দুটো রুম আমাদের সেখানে পড়লো। অতএব এহেন প্রকার এইভাবেই আমরা কিন্তু ধীরবার ধীরে ধীরে আমরা এগিয়ে চলবো আর খুব অল্প খরচের মধ্যে সুন্দর যাত্রাকে আমরা পরিপূর্ণ করব। ভালো থাকবেন সকলে, রাধে রাধে। চারধাম ভ্রমণ করতে করতে আজ আমরা চলে এসেছি এখন যমুনেত্রীর পথে। আমরা একটি গেস্ট রুম বা আমরা একটি এখানে রুম নিয়েছি। আসুন রুমটিকে একবার দেখে নেওয়া যাক। আমাদের রুমটি ঠিক এই রকম, ওপরে গেলে রিসিপশন। আর এবার আমরা ধীরে ধীরে নিচে নেমে যাব। আর যদি আমরা সোজা চলে যাই তাহলে এখন তো রাত, যদি দিন হতো তাহলে আপনি আমি আপনাকে দেখাতে পারতাম এখানে যমুনাজি বয়ে চলেছে। ওইদিকে পাহাড়ের ওপরে অনেক বাড়িঘর, নগর আদি রয়েছে, সেখানে লাইট জ্বলছে। শব্দ শুনতে পাচ্ছেন? এটি কিন্তু সেই শব্দ, যমুনাজির শব্দ। আচ্ছা, এবার রুমকে দেখি। রুমগুলো আমাদের ঠিক এই রকম। যদি আমরা এই দিক দিয়ে যাই, ওপাশে ব্যালকনি তো আছেই, আর আমাদের রুমটি এইরকম। রুমের মধ্যে আমরা লাগেজ রেখে নিয়েছি। এই রুমের পরিবেশ, ডবল বেড নিয়েছিলাম। এখানে আমার রাধা মুরারি মোহন লালজি রয়েছেন।
যদি আমরা এই দিকে দেখি তাহলে এখানে একটি মিরর রয়েছে, এখানে একটি সিঙ্ক, বাথরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, শাওয়ার এবং গিজারেরও ব্যবস্থা রয়েছে। যদি আমরা আরেকটি রুমকে দেখি তাহলে দেখব এই রুমটার মধ্যে কি হচ্ছে। আসুন দেখে নেওয়া যাক। সবাই আমরা কাই কিচিমিচি করছি, ওই দেখো। এই রুমটিও কিন্তু ঠিক একই রকমের ব্যবস্থা রয়েছে। এই দিকটাতে টয়লেট আদি রয়েছে, সিঙ্ক রয়েছে। টাকা ভিজে গেছিল নাকি গো? আচ্ছা আসুন। আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আসতে পারেন। এই জায়গার ঠিকানা, অ্যাড্রেস বা ফোন নাম্বার আমরা ডিসক্রিপশনে দিয়ে দেব, কিংবা যদি আপনারা আমাদের সাথে যাত্রা করতে চান তাহলে আমরা এই জায়গাতেই থাকবো, বা এর থেকে কোনো বেটার যদি স্থান স্থান হয় সেখানে থাকবো। বাজেটের উপর নির্ভর করছে। যেহেতু এই পরিক্রমা আমাদের ঋষিকেশ টু ঋষিকেশ প্রায় দশ থেকে এগারো দিনের হতে চলেছে, তার মধ্যে চারধাম, পঞ্চকেদার, এর মধ্যে ত্রিযুগীনাথ, আরো অনেক কিছু রয়েছেন। তাই ম্যাক্সিমাম দশ থেকে এগারো দিনের এই যাত্রা আমরা সম্পূর্ণ করব। তাহলে আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। জয় কেদার।